তিন ধরনের দাওয়াতি কাজ করে আমার থাকলে থাকতে পারে, আমার এলেমে নেই, আমার জানা নেই। প্রশ্ন হলো কিছু মানুষ থাকবে যারা যারা পিপীলিকার মতো সরাসরি দাওয়াতি কাজ করবে। একই সময় আর একটা ঘটনা, হুদহুদ পাখির ঘটনা। সুলাইমান আলাইহিস সালামের একটা প্রাণী, একটা পাখি ছিল, হুদহুদ পাখি। উনি হঠাৎ করে পাখিটাকে দেখছেন না, মা আরাল হুদহুদা, কি হলো হুদহুদকে দেখছি না। উনি রাগান্বিত হয়ে বললেন, এ সে যদি উপযুক্ত প্রমাণ দিতে কারণ দর্শাতে না পারে তাকে শাস্তি দেবো না, জবাই করে দিব। কিছুক্ষণ পরে সে আসলো, এসে খবর দিল যে আমি পার্শ্ববর্তী একটা দেশে গিয়েছিলাম, গিয়ে দেখি রানী বিলকিস নামক একজন নারী, সে আল্লাহর সাথে শিরিক করছে। ওইখানে হুদহুদ পাখির ভাষা ছিল না, সে ওই রানী বিলকিসকে দাওয়াত দিবে, অথবা তার যোগ্যতা ছিল না যে তাকে দাওয়াত দিবে, যে দাওয়াত দিতে পারে যার সাথে তাকে এসে লিঙ্ক করে দিয়েছে। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের কাছে সংবাদ দিয়ে বলেছে আপনি এবার ব্যবস্থা নিন। ঠিক আমি হয়তো সরাসরি দাওয়াত দিব, সরাসরি দাওয়াত দেওয়ার যোগ্যতা যদি আমার না থাকে, আমি বড় মসজিদে এসে বড় মসজিদে এসে দাওয়া বিভাগে ওমর ফারুক সাহেবের সাথে যোগাযোগ করে বলবো যে আমার আমি তো আমার পরিচিত একজন অমুসলিম আছে, আমি তো দাওয়াত দিতে পারি না, আপনারা ছাত্র তৈরি করছেন, একটু আমাকে দেন, সে যেন দাওয়াত দিয়ে দেয়। অর্থাৎ আমি হয় সরাসরি দাওয়াত দিব অথবা যিনি দাওয়াত দিতে পারে তার সাথে লিঙ্ক করিয়ে দেব। যদি দুইটার একটাও না পারি তাহলে আসহাবে কাহাফের কুকুরের ভূমিকা পালন করব। আসহাবে কাহাফের কুকুরের কি ভূমিকা ছিল? তাইদের সেই তাদের রক্ষণাবেক্ষণ করেছে, তাদের হেফাজত করার চেষ্টা করেছে, তাদের সহযোগিতা করেছে। ঠিক আমিও যদি তাই নিজে দাওয়াতি কাজ করতে না পারি, লিঙ্ক না করাতে পারি, আমি আমার অর্থ দিয়ে, আমার সময় দিয়ে কিছু দায়ী জিম্মাদারি নিব যে সে আমার পক্ষ থেকে কাজটা করবে, আমি তার অর্থ, আমি তার পরিবার চলার জন্য আমার দোকানদার, আমার ম্যানেজার যেমন আমার কাজটা করে দেয়, আমি ম্যানেজারের বেতন আমি দেই, তার পরিবার দেখার ব্যবস্থা আমি করি, ঠিক আমি আমার কাজ আমার পক্ষ থেকে একদম আমার দাওয়াতি কাজটা করে দেবে, তার পরিবার পরিজন দেখার জন্য আমি দায়িত্ব নেব, আসহাবে কাহাফের কুকুরের ভূমিকা পালন করব, তার হেফাজত করব, তার সংরক্ষণ করার চেষ্টা করব, সে কোনো মুসিবতে পড়লে তার খোঁজখবর আমি রাখবো। এই তিন প্রকার কোনো এক প্রকার যদি থেকে আমি কাজটা করতে থাকি, তাহলে আশা করা যায় আমি ব্যক্তিগতভাবে ওই ফরজ তরফকারী গুনাহ থেকে বেঁচে যাব, আমমাতান না বাঁচলেও। যেমন যে ব্যক্তি একটা মানুষ মারা গিয়েছে, কোনো কারণে পারিবারিক কারণে কবর দিতে পারছে না, দুই তিনজন মানুষ ব্যক্তিগতভাবে চেষ্টা করছে, ওই ব্যক্তিগতভাবে চেষ্টা করার কারণে ওই ব্যক্তিগুলো গুনাহ থেকে বাঁচবে, আম্মাতান গুনাহ থেকে না বাঁচলেও। ঠিক এই তিন প্রকারের কোন প্রকারে যদি আমি দাওয়াতের ক্ষেত্রে থাকি, আমি ব্যক্তিগতভাবে ফরজ তলবকারী গুনাহ থেকে বেঁচে যাব, আম্মাতান সবাই না বাঁচলেও। এই জন্য তিন প্রকারের কোন এক প্রকারের হইতে রাজি আসি ভাই ইনশাল্লাহ। কে কে তৈরি আছে ইনশাল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, এই কাজ, এই দাওয়াতি কাজ কি ওয়ালা কাজ? অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া কি ওয়ালা কাজ? যদি বলি কি ওয়ালা কাজ? আম্বিয়াওয়ালা কাজ। সকল নবীদের মিশন, সকল নবীদের ফিকির, সকল নবীদের ব্যথা, সকল নবীদের চেষ্টা সাধনা ছিল দাওয়াত। এই কাজ আমি আপনি না করলে এই কাজকে আমাকে আপনাকে তারা দাওয়াত দেবে। আমি যদি দায়ী না হই তাহলে আমাকে মাদউ হতে হবে। আমাকে দাওয়াত দিয়ে তারা খ্রিস্টান বানাবে, আমাকে দাওয়াত দিয়ে তারা বাহাই বানাবে, আমাকে দাওয়াত দিয়ে তারা বাহরাই বানাবে। গতকালকে আমাদের প্রোগ্রাম ছিল আপনার ব্রিবাড়িয়ায়, ওখানে আমাদের দুইজন দায়ী কারগুজারে শোনাচ্ছিল। ওনারা রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছিলেন, তিন চার দিন রোহিঙ্গা ক্যাম্পে থেকে দাওয়াতি প্রশিক্ষণ করে ওখানে আসছেন, কারগুজারে শোনাচ্ছিলেন, অনেকগুলি তথ্য নিয়ে আসছেন। সেই রোহিঙ্গা ক্যাম্পে ময়মনসিংহে এমন কোনো মাদ্রাসা নেই, এমন কোন ওলামায়ে কেরাম নেই, যখন তারা এসছে এমন কোন দিন দরদি মানুষ নেই যারা ওই সময় রোহিঙ্গা ক্যাম্পে যায় নাই। হুজুর সহ গিয়েছে, হুজুরের লোকজনও ওখানে গিয়েছে, অর্থ দিয়ে আসছে, মসজিদ করেছে, মক্তব করেছে। কিন্তু সেই রোহিঙ্গা ক্যাম্পে যে রোহিঙ্গাগুলি যারা তাদের দেশ থেকে তাদের জান নিয়ে আসছিল, তাদের দেশ থেকে মাল ছেড়ে আসছে, সব ছেড়ে আসছে, সাথে তাদের ইমান নিয়ে আসছিল, তাদের ইমান হেফাজতের জন্য এই দেশে আসছিল। কিন্তু আজকে সেই রোহিঙ্গা ক্যাম্পে তাদের ইমান চুরি হচ্ছে, সেই রোহিঙ্গা ক্যাম্পে আজকে খ্রিস্টান হচ্ছে, সেই রোহিঙ্গা ক্যাম্পে একজন খ্রিস্টান ছিল না, সেই রোহিঙ্গা ক্যাম্পে আজকে খ্রিস্টানদের গির্জা হচ্ছে, সেই রোহিঙ্গা ক্যাম্পে সেই রোহিঙ্গাদের ভাষায় তারা বাইবেল তৈরি করেছে, সেই রোহিঙ্গা ক্যাম্পে রোহিঙ্গাদের ভাষায় তারা বিভিন্ন ভিডিও ক্লিপ তৈরি করে সেখানে তারা খ্রিস্টান বানাচ্ছে। এবং আমাদের সাথীরা এবং অনেকজনের সাথে সাক্ষাৎ করেছে, তাদেরকে দাওয়াত দিয়ে তারা মুসলমানদের খ্রিস্টান হয়ে গেছে। তাদের জন্য আমাদের কোনো ফিকির নেই। আমরা মনে করছি কিছু টাকা পয়সা দিয়েছি, আহা, তার ইমান হেফাজতের জন্য আমাদের দেশে আসছিল, আজকে সেই ইমান এখানে তারা নষ্ট করছে। এবার তো রোহিঙ্গা আমাদের ময়মনসিংহ বলি, আমরা দায়ী জাতি ছিলাম, আমরা দাওয়াত আমাদের মিশন ছিল। আল্লাহ পাক এই কাজ নিয়ে পাঠিয়েছেন আমাদেরকে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, উখরিজাত লিল মুসলিমিন বলা হয় নাই, উখরিজাত লিন-নাস, সকল মানুষের জন্য পাঠানো হয়েছে। এই দায়ী জাতি ছিলাম, দাওয়াত ভুলে যাওয়ার কারণে আমরা মাদউতে পরিণত হয়েছি। আজকে আমাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে। এই আপনাদের ময়মনসিংহে মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে কোরআন কারীমের অপব্যাখ্যা করে। আলহামদুলিল্লাহ, হুজুরের তত্ত্বাবধানে বড় মসজিদ থেকে ছাত্র ভাইরা, ওলামায়ে কেরাম অনেক তথ্য ওনাদের কাছে আছে। এই ময়মনসিংহ থেকে বরুণচর হুজুরের বাড়ির কাছের এলাকা, সেই এলাকা থেকে আপনার বস্তা ভরে ভরে ময়মনসিংহ বড় মসজিদের দাওয়া বিভাগের ছাত্ররা, উস্তাদরা, এখান থেকে দাওয়াতের সাথীরা ওখানে গিয়ে তাদের বই নিয়ে আসছে। তারা কোন সত্তরটা বাইবেল এখান থেকে উদ্ধার করা হয়েছে। কিন্তু এই আমার মানে জানা মতে এই এই গন্ডি ছাড়া বাহিরে মানুষ জানেও না যে কি হচ্ছে আমাদের দেশে, কি হচ্ছে এই সমস্ত এলাকায়। তারা কোরআন কারীমের অপব্যাখ্যা করে মানুষকে খ্রিস্টান বানায়, ইসলামী পরিভাষা ব্যবহার করে খ্রিস্টান বানায়। আমি আপনাদেরকে কয়েকটা তথ্য দেখাচ্ছি কিভাবে খ্রিস্টান বানায়। এর আগে আমি আরেকটা সবক শোনানোর নিয়ত করেছি। সে সবকটা হলো যে আমরা এই যে দাওয়াতি কাজ করা দরকার, এরপরে করি না। কেন করি না? বা দাওয়াতি কাজে বাধাগুলি কি? বল, এই দাওয়াতি কাজে শয়তান আমাদেরকে বাধা দেয়। আর যারা দাওয়াতি কাজ করে একটু করি না, যারা করার নিয়ত করে তাদেরকে বাধা দেয়। ভাই, আমরা দাওয়াতে নিয়ত করতে পারি? কে কে দাওয়াতে নিয়ত করতে পারি? ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এই যে আমরা নিয়ত করলাম, এবার আমরা যখন দাওয়াত দিতে যাব একবার পারবো না। কেন পারবো না? শয়তান আমাদেরকে বাধা দিবে। এরকম শয়তান দশটা বাধা দেয়। কয়টা? আমি এই দশটা বাধা সবক শোনার নিয়ত করেছি। আমি এর আগে খ্রিস্টানরা কিভাবে তাদের অপতৎপরতাগুলি শুধু আপনাদেরকে পেশ করতে এই জন্য চাই যাতে আমরা সতর্ক হতে পারি। এখানে বিভিন্ন এলাকা থেকে আমরা আসছি, আমাদের সামনে বিষয়গুলি থাকলে আমরা যেন আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের এলাকাবাসীকে আমরা সতর্ক করতে পারি। এই যে একটা বই, বইটার নাম হলো আন-নূরু লিল কোরআন। এই বইটা দেখলে কে বলবে এটা কোনো খ্রিস্টানদের বই? কি বলা হয়? মুসলমানদের বই। প্রত্যেকটা পৃষ্ঠা পৃষ্ঠা কোরআন কারীমের আয়াত। বইয়ের নাম আত-তরিক ইলাল জান্নাহ বিনুরিল কোরআন, কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এই বইটা দেখলে কেউ বলবে এটা কোনো খ্রিস্টানদের বই? কি মনে হয়? মুসলমানদের বই। আসলে বইটা হলো খ্রিস্টানদের বই। এই যে একটা বই, বইটার নাম হলো বাণী এবং বাণীবাহক। এক পৃষ্ঠা মক্কা মুকাররমার ছবি আর এক পৃষ্ঠা মদিনা মুনাওয়ারার ছবি। এই বইটা আমরা উদ্ধার করেছিলাম লালমনিরহাট জেলা, আদিতমারী থানা, গুবদা ইউনিয়ন, দুর্গাপুর গ্রাম। ওখানে আমরা গেছি অমুসলিম হিন্দুদেরকে দাওয়াত দেওয়ার জন্য। এলাকার লোক বলতেছে, হুজুর আমাদের খতিব সাহেব কেমন কেমন জানি কথা বলে। বলে কি বলে? বলে মসজিদে বসে বলে, মিম্বারে বসে বলে যে ঈসা আলাইহিস সালাম তো আসবেন, আসলে তো মানতেই হবে, যাকে মানতে হবে এত পরে কেন, এখন থেকে মানা শুরু করি। আসমানের উপরের নবী উত্তম না মাটির নিচের নবী উত্তম, জিন্দা নবী উত্তম না মুর্দা নবী উত্তম? বলে নাউজুবিল্লাহ। তা আমরা খবর নিলাম, আমি নিজে গিয়েছি, গিয়ে জানতে পারলাম সে হলো, তার নাম হলো জবানকারী। সে আল হানিফ কল্যাণ ট্রাস্ট অফ বাংলাদেশের সদস্য। তার কাছ থেকে বই আমরা উদ্ধার করি। এক পৃষ্ঠা মক্কা মোকাররমার ছবি, মদিনা মুনাওয়ারার ছবি। বইয়ের নাম বাণী এবং বাণীবাহক। বইটা শুরু করেছে সূরা ফাতিহা দিয়ে, শেষ করেছে খ্রিস্ট ধর্মের দাওয়াত দিয়ে।
খতিব সাহেব খ্রিস্টান। বিস্তারিত বলার সুযোগ নেই, শুধু আমি তথ্য করে দিব। আর একটা সবক শোনানোর নিয়োগ করেছি, দাওয়াতের পথে শয়তানের বাধা, আমরা তাকরার করবো ইনশাল্লাহ। শুনতে রাজি আছি ইনশাল্লাহ? বইটার নাম তরিকুল জান্নাতি লিল মুযনিবিন, গুনাহগারদের জন্য বেহেশতে যাওয়ার পথ। বইটা দেখলে মনে হয় মুসলমানদের বই, আসলে খ্রিস্টানদের বই। এরকম আরো অনেক বই আছে, সবগুলি দেখানোর সুযোগ নেই। আল্লাহর চিরন্তন কালাম, তরিকায়ে হক ইত্যাদি। ইমামদের জন্য কিতাবুল মুকাদ্দাসের প্রশিক্ষণ। কিতাবুল মুকাদ্দাস কি? এটা মূলত বাইবেল। এই বাইবেলটাই মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস। আমরা গিয়েছিলাম দিনাজপুর জেলা, বীরগঞ্জ থানা, বগডুমার ইউনিয়ন, কবিরাজ হাট এলাকা। ওইখানে আমাদের মসজিদ উলামাদেরকে নিয়ে, ইমামদেরকে নিয়ে মক্তব বিষয়ে কিছু কথা হচ্ছিল। ওখানে।